অবিশ্বাস্য একটি ম্যাচ, এভাবেও যে জিতা সম্ভব, মাথা নষ্ট পুরা শাহরুখ খানের। কি খেলা দেখালো পাঞ্জাব, 261 রান করেও হারতে হয় কেকেআরকে। সমর্থকরা বিশ্বাস করতে পারছিলেন না 261 রান তোলার পরেও হেরে যাবে। টি-20-র ইতিহাসে এই প্রথম এত রান তাড়া করে জিতল কোনো একটি দল। এবারের আইপিএলে ইডেনের পিচ ব্যাটারদের স্বর্গরাজ্য। অবিশ্বাস্য একটি ম্যাচ, কেউ কল্পনাই করতে পারবেন না এমন ম্যাচ পাল্টে যাবে নিমিষেই। কলকাতা নাইট রাইডার্স প্রথমে ব্যাট করে 261 রান তোলে। একবার চিন্তা করে দেখেছেন এমন লক্ষ্য তাড়া করাটা কত কঠিন? অথচ পাঞ্জাব কিংস 8 বল হাতে রেখেই সেটিকে পাল্টে দিয়েছে। ঘরের মাঠে এর আগে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে হেরেছিল কলকাতা। সেই ম্যাচে কেকেআর ঘাতক ছিলেন ইংরেজ অধিনায়ক জস বাটলার, কিন্তু এবারে জয়ের নায়ক অন্য কেউ। শুক্রবার ইডেনে 48 বলে 108 রানের অপরাজিত ইনিংস খেলেন জনি ব্যারিস্টো। ফর্মে না থাকা ব্যাটারকেও যেন আত্মবিশ্বাসী করে তুলেছে। আগের ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জারের বিরুদ্ধে রজত পাতিদার রান পেয়েছিলেন। শুক্রবার ইডেনে ফর্মে ফেরালো জনি ব্যারিস্টোকে, সেঞ্চুরি করলেন তিনি। বেয়ারস্টো ছাড়াও রান করেছেন প্রভসিমরান সিংহ এবং শশাঙ্ক সিংহ। 20 বলে 54 রান করেন প্রভসিমরান, আর শশাঙ্ক 28 বলে 68 রান করেন তিনি। নিলামে ভুল করে কেনা ক্রিকেটাররাই পাঞ্জাবের সম্পদ হয়ে উঠেছেন। কেকেআরের 261 রান তোলার নৈপথ্যে ছিলেন সুনীল নারায়ণ, যিনি ব্যাট হাতে 32 বলে 71 রান করেন। ডিরেক্ট থ্রোতে উইকেট ভেঙে রান আউট করেন তাকে। আবার বল হাতে 4 ওভারে 24 রান দিয়ে একটি উইকেট নেন। শুক্রবার মিচেল স্টার্ককে খেলায়নি কলকাতা। স্টার্কের বদলে নামা দুর্দান্ত চামিরা 3 ওভারে 48 রান দিয়েছেন। পাঞ্জাব 24টি 6 হাঁকায়, যার 6টি খান হার্ষিত ও 5টি করে খেয়েছেন চামিরা এবং বরুণ। কেকেআরের হয়ে শুক্রবার সবকিছুই করেছিলেন সুনীল নারায়ণ, কিন্তু ম্যাচ জেতাতে পারলেন না তিনি। আঙ্গুল তুলতেই পারেন সতীর্থদের দিকে। যে পিচে নারায়ণ রান দিলেন না, উইকেট নিলেন, সেই পিচে বাকিরা শুধু রানই দিয়ে গেলেন। এদিকে শাহরুখ খান অনেকটাই স্তব্ধ, কেননা 262 রানের টার্গেট দিয়েও তাদেরকে হারতে হয়েছে 8 বল বাকি থেকে। একেবারে মাথা নষ্ট ব্যাটিং দেখিয়েছেন পাঞ্জাব কিংস।